ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়াটা, দুনিয়ার হায়াত কত ছোট। বলে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে লেখেন, বলে দুনিয়ার ভিতরে যে সুই আছে, বলে ওই সুইটা যদি তুমি নিয়ে যাও, যে কোনো একটা পানির মধ্যে ডুবাও, মনে করো একটা সাগরের মধ্যে ডুবাইছো, ডুবানোর পরে ওই সাগরের মধ্যে অনেক পানি, বলে ওই পানি থেকে সুইটা উঠানোর পরে ওই সুইয়ের মাথায় কতটুকু পানি লেগে থাকবে? অল্প একটু। বলে সাধারণ বললে বুঝতে পারবেন না। বলে ওই সুইটা একটা সাদা পাতার মধ্যে যদি ওই পানিটা ওখানে দেন, তাহলে আপনারা বুঝতে পারবেন বলে ওই সুইয়ের মাথায় কতটা পানি লেগে আছে। বলে ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বলেন যে দুনিয়ার হায়াতের জিন্দেগি এতটুকু, বলে ওই সুইয়ের মাথার মধ্যে যতটুকু পানি আছে সেই পানির পরিমাণ হলো দুনিয়া জিন্দেগি, আর আখেরাতের জিন্দেগি হলো ওই যে সমুদ্র দেখলেন, বলে ওই সমুদ্র পুরা পরিমাণ সমুদ্র হলো আখেরাতের জিন্দেগি। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি আরেক কিতাবের মধ্যে বলেন, আরেক ঘটনার মধ্যে বলেন, বলে একটা পাখি যদি একটা ঘরের মধ্যে পুরা ঘর সরিষার দানা দিয়ে ভর্তি করা আছে, বলে একটা পাখি যদি পাঁচশত বছর পর আসে, আসার পরে একটা দানা, বলে সরিষার দানা একটা নিয়ে যায়, বলে আবার ওই গন্তব্য পর্যন্ত যাইতে পাঁচশো বছর লাগে, আবার আসতে পাঁচশত বছর লাগে। বলে একটা করে দানা নিতে নিতে বলে পাঁচশো বছর যাবে, পাঁচশো বছর আসবে, এরকম করতে করতে একদিন না একদিন পুরা ঘরের সমস্ত সরিষা শেষ হয়ে যাবে, কিন্তু আখেরাতের জিন্দেগি শেষ হবে না। এই জন্য আমি বলতে চাই, ও ভাই, দুনিয়ার জন্য যতটুকু কষ্ট করতেছেন এর চেয়ে হাজার গুণ বেশি আখেরাতের জন্য কষ্ট করার দরকার আছে না নাই? যদি আপনি আমি আখেরাত নিয়ে চিন্তা করি, দুনিয়ার জিন্দেগি হলো ক্ষণস্থায়ী, এমন ক্ষণস্থায়ী যেটার কোনো পরিমাণ নাই। বলে আপনি আমি ঘাড় ঘোরানোর পরে আরেকবার যে ঘাড় ঘুরাইতে পারবো এটাও কোনো গ্যারান্টি নাই। আমি এমন একজন ব্যক্তিকে দেখেছি, বিকালে আমাকে সালাম দিয়েছে, সকালবেলা তার মৃত্যুর খবর আমি পেয়ে গেছি। এই জন্য আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দা, মৃত্যু থেকে পলায়ন না করিয়া তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করো। যদি জাহান্নামের আগুন থেকে বাঁচানোর জন্য চেষ্টা করো, যদি আমার ওই জাহান্নামের ভয়ে আমার দরবারে এসে, আল্লাহ দরবারে এসে আল্লাহর হুকুম মানো, নবীর তরিকায় চলো, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, আমি আল্লাহ তাআলা ওয়াদা করলাম, আমি আল্লাহ তোমারে মাফ কইরা জান্নাতের ভিতরে দাখিল করে দিব।